আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হোম পেজ। হোম পেজটা কি? হোম পেজ হলো একটি ওয়েবসাইটের প্রধান পৃষ্ঠা, যা ব্যবহারকারীদের প্রথমে স্বাগত জানায় এবং সাইটের অন্যান্য গুরুত্বপূর্ণ অংশে যাওয়ার লিঙ্ক প্রদান করে। এটি সাধারণত ওয়েবসাইটের সামগ্রিক পরিচিতি এবং মূল বিষয়বস্তুর সংক্ষিপ্ত বিবরণ দেয়। হোম পেজে গেলেই তুমি বুঝতে পারবে এটা কোন ধরনের পেজ এবং কোন ধরনের ওয়েবসাইট এবং এটার লিঙ্ক কোথায় কি পাওয়া যাবে, সবকিছু কিন্তু এই হোম পেজেই আমরা দেখতে পারি। মূল ধারার পেজ। মূল ধারার পেজ বলতে ওয়েবসাইটের প্রধান বিভাগগুলোকে বোঝানো হয়, যেমন ব্লগ, সার্ভিস, প্রোডাক্ট বা আমাদের সম্পর্কে। এগুলো সাইটের মূল নেভিগেশন মেনুতে থাকে এবং এগুলোর মাধ্যমে বোঝা যায় যে এই পেজে গেলে আমরা কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবো, কোন ধরনের সার্ভিস পাবো এবং তাদের সম্পর্কে ডিটেলে জানা যাবে। উপধারার পেজ। উপধারার পেজ হলো মূল ধারার পেজগুলোর নিচে থাকা নির্দিষ্ট তথ্যের পৃষ্ঠা, যেমন ব্লগ পোস্ট 1, পণ্যের বিস্তারিত বা টিমের সদস্যরা। এগুলো আরো বিশদ তথ্য প্রদান করে এবং ব্যবহারকারীদের নির্দিষ্ট বিষয়ে গভীরভাবে জানানোর জন্য তৈরি করা হয়। এখানে উপধারার পেজগুলোতে সাধারণত তোমরা যে কোনো মানুষ যখন ঢুকবে তখন কোন পৃষ্ঠায় কি আছে এবং কোন পৃষ্ঠাগুলো কে নিয়ন্ত্রণ করতেছে, কোন টিমের কোন সদস্য সেটাকে নিয়ন্ত্রণ করতেছে এবং ওটার সম্বন্ধে বিস্তারিত আমরা জানতে পারবো কিন্তু এই উপধারার পেজের মধ্যে। এবং এই পেজে কিন্তু আমরা আমাদের ব্যবহারকারীরা খুব সহজে গভীরভাবে ওই পেজ সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারবো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।